নমস্কার বন্ধুরা, voutik rohoshoyo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য যে গল্পটি এনেছি, গল্পটির নাম hanabarir avhisap, লেখক benet carf. তাহলে চলো আর বেশি দেরি করব না, গল্পটা শুরু করা যাক। মি এলিসন হচ্ছেন এমন একজন লোক যিনি নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকেন। অন্যের ব্যাপার নিয়ে মাথা ঘামানো তিনি মোটেই পছন্দ করেন না। কিন্তু সেদিন সন্ধ্যায় ব্যাপারটা ঘটল অন্যরকম। যুবকটি যখন বাসে উঠে তার পাশের সিটে এলিয়ে পড়ল, তখন মি এলিসন কিছুতেই আর তার সান্ধ্য কাগজখানায় মনোসংযোগ করতে পারলেন না। নিউ ইয়র্ক থেকে স্ট্যামফোর্ডের পথে মি এলিসন অনেকবার যাতায়াত করেছেন, কিন্তু এরকম ভেঙে পড়া যাত্রী তিনি কখনো দেখেননি। যুবকটির হাত সাংঘাতিকভাবে কাঁপছিল। দারুণ আক্ষেপে ওর সমস্ত শরীরে মাঝে মাঝে খিঁচুনি ধরে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন ওর চারপাশে কোনো কিছুই দেখতে পাচ্ছিল না। এমনকি এখন যে কোথায় রয়েছে সে সম্পর্কেও যুবকটির যেন কোনো সচেতনতা ছিল না। মাঝে মাঝে ও আপন মনে বিড়বিড় করে কি যেন বলছিল। এরকম অবস্থায় পাশে বসে খবরের কাগজ মনোসংযোগ করা অসম্ভব। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে এলিসন কাগজখানা ভাঁজ করে ফেললেন। এতে যুবকটি যেন কিছুটা আত্মস্থ হয়ে উঠল। সে এলিসনের কাছে নিজের অদ্ভুত আচরণের জন্য ক্ষমা চাইল। মাফ করবেন স্যার, আমার আচরণের জন্য আপনি বোধহয় কাগজ মন দিতে পারছেন না, কিন্তু কি করব, আমি এক হতভাগ্য, আমি এক শিকার, হ্যাঁ, নিয়তির শিকার। মি এলিসন কোনোভাবেই তাকে উৎসাহিত করলেন না, কিন্তু তিনি অবাক হয়ে গেলেন যখন দেখলেন তিনি নিজেই যথেষ্ট মনোযোগ দিয়ে যুবকটির কাহিনী শুনছেন।
আমাকে এ কাহিনী কাউকে বলতেই হবে। এ এক অদ্ভুত রহস্যময় অলৌকিক কাহিনী। আমি নিজে প্রত্যক্ষদর্শী। ন বছর আগে আমি আমাদের কলেজের এক ভ্রাতৃসংঘের প্রধান নির্বাচিত হয়েছিলাম। যুবকটি বলতে লাগলো, আমাদের ভ্রাতৃসংঘটি ছিল একটু অদ্ভুত ধরনের। কলেজের সবাইকে এর সদস্য পদ দেয়া হতো না। আমাদের সংঘের নিয়মকানুন বেশ কড়া ছিল। নিয়ম ছিল প্রতি বছর নতুন ছাত্রদের ভিতর থেকে মোট তিনজন ছাত্রকে সংঘের সদস্য করা হবে। এর ফলে আমাদের গোষ্ঠীতে এক ডজনের বেশি ছেলে হতো না। আমাদের কার্যক্রমে কেউ বাধা দিত না। সবাই স্বীকার করত আমরা হলাম ক্যাম্পাসের সবচেয়ে সেরা এবং সবচেয়ে ডাকাবুকো ছেলে। আমরা কতটা উঁচু ধরনের ছেলে তা প্রমাণ করবার জন্য আমাদের চেষ্টার অন্ত ছিল না। এ চেষ্টার পিছনে বোধ করি আমাদের অবচেতন মনই সক্রিয় হয়ে উঠেছিল। এর ফলে আমাদের দলে সদস্যপদ প্রাপ্তির দীক্ষা ক্রমে জটিল এবং উদ্ভট হয়ে উঠতে লাগলো। আমি যেবার দলের নেতা হলাম সে বছরও তিনজন নতুন ছেলেকে দলে নেবার ব্যবস্থা করা হলো। তিনজন ছেলেকে প্রাথমিকভাবে বাছাই করা হলো। ঠিক হলো চূড়ান্ত পরীক্ষার পর সদস্য পদে দীক্ষা দেয়া হবে। তা এবারের পরীক্ষাটা কীরকম হবে পরিকল্পনাটা বোধ করি আমার মাথাতেই প্রথম এসেছিল। আমাদের কলেজ থেকে পনেরো মাইল দূরে একটা পরিত্যক্ত পোড়ো বাড়ি ছিল। বাড়িখানার দুর্নাম ছিল হানাবাড়ি বলে। ঠিক হলো নতুন ছেলে তিনটিকে অন্ধকার রাতে ওই হানাবাড়িতে যেতে হবে এবং সেখানে কিছুটা সময় কাটিয়ে আসতে হবে। অবশ্য তিনজন একসঙ্গে যেতে পারবে না। একজন পোড়ো বাড়িতে কিছু সময় কাটিয়ে আসবার পর আর একজন যাবে। বাড়িটা বহুদিন ধরে পরিত্যক্ত। জানালা দরজার কপাট যে কোন কালে উধাও হয়ে গিয়েছে তা কেউ বলতে পারে না। বাড়ির ভিতরটা ভিজে স্যাঁতস্যাঁতে। বাড়িখানার গড়ন বেঢপ ধরনের। স্থানীয় কিংবদন্তি এই যে একদা যে লোক এ বাড়ির মালিক ছিল তার প্রেতাত্মাই নাকি এখন এ বাড়িতে ঘুরে বেড়ায়।
লোকটা নাকি ছিল মহাপাজি। সে তার স্ত্রী আর দুই শিশু সন্তানকে হত্যা করে। এই অপরাধের জন্য বিচারে তার ফাঁসি হয়, কিন্তু মরে গিয়েও সে জীবিত মানুষকে নিষ্কৃতি দিল না। তার প্রেতাত্মা এ বাড়িতে আর কোনো মানুষকে থাকতে দিল না। আজও নাকি তার অশান্ত আত্মা ঘুরে বেড়ায় ওই পরিত্যক্ত পোড়ো বাড়ির ঘরে ঘরে। এক তারাহারা কালো রাতে নতুন ছেলে তিনটিকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজ রাতেই ওদের সাহসের পরীক্ষা হবে। সেই পরীক্ষায় পাশ করতে পারলেই ওরা আমাদের সংঘের সভ্যপদ পাবে। পথে যেতে যেতে আমরা ছেলে তিনটিকে একটার পর একটা আতঙ্কময় অলৌকিক কাহিনী শোনাতে লাগলাম। শুনতে শুনতে ওদের মন নিশ্চয়ই শঙ্কাতুর হয়ে উঠল। এই শঙ্কাকে কাটিয়ে ওরা পোড়ো বাড়িতে ঢুকতে পারে কি না তারই তো পরীক্ষা করা হবে। তিনজনের মধ্যে সবচেয়ে নিরীহ ছেলেটিকে প্রথম বাছলাম। ওকেই প্রথম হানাবাড়িতে যেতে হবে। ও একজন বিখ্যাত উপন্যাসিকের ছেলে। ওর বাবা আগের বছর পুলিৎজার প্রাইজ পেয়েছিলেন সাহিত্যকর্মের জন্য। ছেলেটিও অসাধারণ মেধাবী। ওকে প্রতিভাশালীর পর্যায়েও ফেলা যায়। ওর চোখ দেখেই বোঝা যাচ্ছিল যে ও খুব ভয় পেয়েছে, কিন্তু এই ভয়ের ভাবটা যাতে প্রকাশ না পায় সেজন্য ও আপ্রাণ চেষ্টা করছিল। আমাদের সামনেই পোড়ো বাড়িটা। অন্ধকারের মধ্যে আরও অন্ধকারের মতো পোড়ো বাড়িখানা যেন এক শিকারী দানবের মতো ওঁত পেতে বসেছিল, যেন অকথিত স্বরে বলছিল, ম্যাঁ ভুখা হুঁ। ছেলেটিকে বললাম, এবার তোমাকে একলা ওই বাড়িখানার মধ্যে যেতে হবে। বেশিক্ষণ নয়, আধ ঘন্টা থাকতে হবে ওখানে। ঠোঁট টিপে যেন মনের ভয়কে জয় করবার চেষ্টা করলো ছেলেটি। তারপর পা বাড়ালো অন্ধকার বাড়িখানার দিকে। আমরা বাকি কজনে মিলে একটা অগ্নিকুণ্ড তৈরি করে তার চারপাশে গোল হয়ে বসলাম। টেড উইলিয়ামস সঙ্গে করে তার গিটারটা এনেছিল।
বাজনার সঙ্গে আমরা সবাই গান ধরলাম। না, সবাই নয়, বাকি নতুন ছেলে দুটি আমাদের গান বাজনায় অংশ নিল না। তারা গম্ভীরভাবে এক কোণায় চুপচাপ বসে রইল। দু হাঁটু উঁচু করে দুহাত নিয়ে হাঁটু জড়িয়ে ধরে বসে রইল ওরা। আমি নিজেই ছেলেটাকে পোড়ো বাড়িখানায় ঢুকতে দেখেছি। আমরা যেখানে আগুন জ্বালিয়ে বসেছিলাম সেখান থেকে বাড়িখানা প্রায় দুশো গজ দূরে। ছেলেটাকে বলেছিলাম বাড়ির মধ্যে আধ ঘন্টা থেকে আমাদের কাছে ফিরে আসতে, কিন্তু দেখতে দেখতে পঁয়তাল্লিশ মিনিট কেটে গেল, ছেলেটা ফিরে এলো না। আমার মনে অস্বস্তি দেখা দিল। এই বোধহয় আমার অস্বস্তির শুরু। ছেলেটা আমাদের সঙ্গে চালাকি করছে। ও ফিরে আসুক, ওকে মজাটা দেখাচ্ছি। দমবাজি করবার আর জায়গা পায়নি। নতুন ছেলেদের মধ্য থেকে দ্বিতীয় ছেলেটিকে এবার পাঠালাম। ওকে বললাম, ফিরবার সময় তোমার বন্ধুটিকে ধরে নিয়ে আসবে, বলবে এরকম মজা করবার কোনো অর্থ হয় না, আমরা খুব রেগে গিয়েছি। কোনো কথা বলল না ছেলেটি। মাঠ পেরিয়ে অন্ধকার পোড়ো বাড়িতে ঢুকল সে। অগ্নিকুণ্ডের আলোয় ওকে ভাঙা ফটক পেরিয়ে ভিতরে ঢুকতে দেখলাম। দশ মিনিট কেটে গেল, কিছুই ঘটল না। কোথাও কোনো শব্দ নেই, চারপাশ নিঝুম নিস্তব্ধ। অগ্নিকুণ্ডের আগুন নিভু নিভু হয়ে আসছে। উইলিয়ামস আর বাজাচ্ছে না, গিটারকে সরিয়ে রেখেছে একপাশে। আমরা বসে আছি, লক্ষ্য রাখছি বাড়িখানার দিকে, ছেলে দুটির জন্যে অপেক্ষা করছি। অগ্নিকুণ্ডের আগুন আরও কমে এল। চারপাশে যেন নেমে আসতে লাগলো অন্ধকারের কালো যবনিকা। মনের আকাশে দুশ্চিন্তার কালো মেঘ জমতে লাগলো। আমাদের সবাইকার মুখই ধীরে ধীরে গম্ভীর হয়ে উঠতে লাগলো। আধার দেহি অতিকায় দানবের মতো বাড়িখানা কি আমাদের দুই নতুন সঙ্গীকে গ্রাস করে ফেলল? এরকম একটা অবাস্তব অদ্ভুত চিন্তা এই যেন আমাদের সবাইকার মন আচ্ছন্ন করে ফেলল। শেষ পর্যন্ত ধৈর্য হারিয়ে আমি চিৎকার করে উঠলাম, হতভাগা ছেলে, হ্যাঁ হতভাগা ছেলে দুটো জাহান্নামে যাক ওরা। ওরা এত চালাক যে নিজেদের ভালো বোঝে না।
তারপর তৃতীয় নতুন ছেলেটির দিকে তাকিয়ে বললাম, ডেভিস, এবার তুমি যাও, আগে ওই হতভাগা দুটোকে বাড়ির বাইরে বের করে নিয়ে এসো। মিথ্যে জাঁক দেখাবার চেষ্টা করলে কিন্তু তোমার জ্যান্ত শরীর থেকে চামড়া খুলে নেব। ডেভিসকে আমাদের সঙ্গে সদস্য পদ দেয়া হোক, আমরা সবাই এটা চাইছিলাম। সত্যি কথা বলতে কি, ওর মতো ছেলে পাওয়া দলের পক্ষে ভাগ্যের কথা। ও দেখতে সুন্দর, ওর জন্য দুশো পাউন্ড। ডেভিসের লেখাপড়ার রেকর্ডও চমৎকার। এটা প্রায় নিশ্চিত যে আগামী বৎসরের সমগ্র আমেরিকার কৃতি ছাত্রদের তালিকায় ওর নাম স্থান পাবে। কি লেখাপড়ায়, কি খেলাধুলায় ডেভিসের জুড়ি পাওয়া মুশকিল। এহেন একটি ছেলে আমাদের সঙ্গে আসুক, এটা আমরা সবাই চাইলেও নিজেদের নিয়মকানুনগুলোকে তো অগ্রাহ্য করতে পারছিলাম না। কাজেই পরীক্ষা না করে ওর মতো ছেলেকেও সদস্য পদে দীক্ষিত করা যাচ্ছিল না। ডেভিস ইতিমধ্যেই নতুন ছেলেদের ক্লাসের সভাপতি নির্বাচিত হয়েছিল। আমি ওই বদমাশ দুটোকে এক্ষুনি বের করে নিয়ে আসছি, দাঁত বের করে হেসে ডেভিস বলল। আমাদের দৃষ্টিসীমার বাইরে অন্ধকারে মিলিয়ে যাবার আগে ওর কণ্ঠস্বর শুনলাম। প্রথম আর দ্বিতীয় ছেলে দুটোকে উদ্দেশ্য করে ও ডাক দিল, এই বোকারামেরা, বেরিয়ে আয়, আর মজা করতে হবে না। নতুন তিনজনই একে একে হানা বাড়িতে ঢুকল। নিভু নিভু আগুনের পাশে আমরা বসে রইলাম। দশ মিনিট কেটে গেল, কিন্তু এই দশটা মিনিটেও এক ঘন্টা বলে মনে হলো। এবার তাহলে আমাকেই যেতে হবে। আমি বললাম, ছোঁড়াদের একটা শিক্ষা দেয়া দরকার। সিনিয়র ছাত্রদের সঙ্গে ভবিষ্যতে এরকম ইয়ার্কি যাতে না করতে পারে সেটা ওদের ভালো করেই সমঝে দেয়া দরকার। আমার সঙ্গীরা কোনো কথা বলল না। আগুনের পাশ থেকে উঠে আমি ধীরে ধীরে পা চালালাম পোড়ো বাড়িখানার দিকে। ভাঙা ফটক পেরিয়ে আমি হানাবাড়ির মধ্যে ঢুকলাম। প্রথম যে জিনিসটা আমায় আঘাত করলো তা হলো একটা গন্ধ।
একটা অতি বাসি, অতি পুরনো গন্ধ। পুরানো বইপত্তর আর খবরের কাগজে ভরা পরিত্যক্ত চিলেকোঠায় এ ধরনের গন্ধ পাওয়া যায়। ছেলে তিনটের নাম ধরে চিৎকার করে ডাকলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। সঙ্গে ফ্ল্যাশ লাইট ছিল। প্রত্যেক ঘরের প্রতিটি কোণায় আলো ফেললাম, কিন্তু না, কোথাও ওরা নেই। কোথায় গেল ছেলে তিনটে? দারুণ অস্বস্তিতে মনটা ভরে গেল। স্বীকার করতে লজ্জা নেই, অন্ধকারে হানাবাড়িতে এসে গাটাও একটু ছমছম করছিল। বাড়িখানা একেবারে কবরভূমির মতো নিস্তব্ধ। কিন্তু না, একেবারে নিস্তব্ধ নয়। ট্যাপ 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 একটা অস্পষ্ট শব্দ আসছে মাথার উপরে, ছাদের দিক থেকে। পোড়ো বাড়িতে ক্রমাগত ওই শব্দ শুনতে শুনতে মনটা দারুণ আতঙ্কে ভরে গেল। এ মানসিক আতঙ্কটা আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো না, কিন্তু ভয় পেলে চলবে না। ভয়কে জয় করে উপরে উঠে দেখতে হবে ওটা কিসের শব্দ। ঘুণে ধরা কাঠের সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম। পায়ের চাপে সিঁড়িতে মচমচ শব্দ হতে লাগলো। দোতলায় উঠে সিঁড়ি শেষ হয়ে গিয়েছে। ছাদে যেতে হলে মই বেয়ে উঠতে হবে। মই একখানা আছে বটে, কিন্তু তার অবস্থা শোচনীয়। সবগুলো ধাপ পর্যন্ত নেই। কি আর করব, দুরু দুরু বুকে সেই ভাঙা মই দিয়েই ছাদে উঠলাম। বিরাট ছাদের এক প্রান্তে চিলেকোঠাখানা। ছাদে কোনো লোক নেই। ট্যাপ ট্যাপ শব্দটা এবার স্পষ্ট হয়ে উঠেছে। শব্দটা আসছে চিলেকোঠার ভিতর থেকে। শয়তান তিনটে তাহলে ওখানে ঢুকে আমাকেই পাল্টা ভয় দেখাবার চেষ্টা করছে। মাথার মধ্যে আগুন জ্বলে উঠল। ভয়ের জায়গায় এলো ক্রোধ। এই বেরিয়ে আয়, বেরিয়ে আয় তোরা। কিন্তু আমার চিৎকার করাটাই সার হলো। কেউ কোনো সাড়া দিল না। দারুণ রেগে আমি দরজায় ধাক্কা দিলাম, কিন্তু দরজা খুলল না, ভিতর থেকে বন্ধ। বাঁদরগুলো তাহলে আগে ভাগেই পরিকল্পনা করে আসরে নেমেছে। এ বাঁদরামি মজাটা ওদের হাড়ে হাড়েই বুঝিয়ে দিতে হবে। ছোট ঘরখানায় একটা স্কাইলাইট রয়েছে। ভাঙা মইখানা টেনে এনে স্কাইলাইটের নিচে পাতলাম।
তারপর মই বেয়ে উঠে তাকালাম ঘরের মধ্যে। বলা বাহুল্য, ফ্ল্যাশ লাইটটা আমার সঙ্গেই ছিল। আলো ফেললাম ঘরের মধ্যে। ওই তো, ওই তো ডেভিস, উপুড় হয়ে শুয়ে আছে ছোকরাটা। ওর মাথায় চুল বরফের মতো সাদা, চোখের দৃষ্টি অদ্ভুত, মণি দুটো ঘুরছে। এ তো সুস্থ মানুষের চোখ নয়, ওর চোখে তো বদ্ধ পাগলের দৃষ্টি। পাগল হয়ে গিয়েছে নাকি? হ্যাঁ, একেবারে উন্মদ হয়ে গিয়েছে ডেভিস। ওর হাতে একখানা রক্তমাখা হাতুড়ি। সেই হাতুড়ি দিয়ে ও টিনের নিচু দেয়ালে মাঝে মাঝে আঘাত করছে। অর্থহীন ছন্দহীন সেই আঘাত। এই আঘাতের শব্দই আমি শুনতে পেয়েছিলাম। চিৎকার করে ওকে ডাকলাম, কিন্তু আমার ডাক যেন শুনতেই পেল না ডেভিস। আমার দিকে ও ফিরেও তাকালো না। আপন মনে রক্তমাখা হাতুড়ি দিয়ে ঘরের টিনের দেয়ালে আঘাত করতে লাগলো। কোনো রকমে হানাবাড়ি থেকে বেরিয়ে সঙ্গীদের কাছে ছুটে গেলাম। তারপর সবাই মিলে চিলে কোঠা থেকে উন্মাদ ডেভিসকে নামিয়ে আনলাম। পরদিন সকালে কলেজে হাসপাতালে ও মারা গেল। মরবার আগে ও একটি কথাও বলে যেতে পারল না। কাজেই ও কি দেখেছে বা শুনেছে তার কিছুই জানা গেল না। অন্য দুটো ছেলে, তাদের কোনো খোঁজই পাওয়া গেল না। বুভুক্ষ হানাবাড়ি যেন তাদের গ্রাস করে ফেলেছে। মি এলিসন নিজের আসনে বসে অস্থির হয়ে উঠলেন। বুঝতে পারলেন না ছেলেটা একটা আষাঢ়ে গল্প ফেঁদে তাকে ধোঁকা দিচ্ছে না। যুবকটা যে হতাশার ফলে মরিয়া হয়ে উঠেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। লোকটা কি মাতাল না অন্য কোনো মাদকদ্রব্যে আসক্ত নেশাখোর? ওর নিজের কাহিনী অনুসারেই এ ঘটনা ঘটেছিল ন বছর আগে। নিশ্চয়ই এই দীর্ঘ ন বছর ধরে এরকম মানসিক অবস্থায় ও থাকেনি। যে প্রশ্নটা মনের ভিতর জেগে উঠেছিল সেটার উত্তরও পেয়ে গেলেন মি এলিসন। তার দিকে জল জল চোখ দুটি মেলে যুবকটি বলল, ঘটনাটা ঘটেছিল ন বছর আগে, আর নতুন ছেলে তিনটিকে বাদ দিলে দলে ছিলাম আমরা নজন। সেই থেকে প্রতি বৎসর ওই তারিখে আমাদের মধ্যে একজন বদ্ধ উন্মাদ হয়ে যায়। সে অর্থহীন আবোল তাবোল বকতে থাকে, রক্তমাখা হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে ঘরের মেঝেতে। তারপর চব্বিশ ঘন্টার মধ্যে মারা যায়। কাল, হ্যাঁ কালকেই হলো সে রাতের ঘটনার নবম বার্ষিকী। নিচু গলায় বাহুল্য বর্জিত ভাষায় যুবকটি বলল, সে রাতে যারা নতুন ছেলে তিনটিকে নিয়ে হানাবাড়ি অভিযানে গিয়েছিল তাদের মধ্যে একমাত্র আমিই আজ পর্যন্ত বেঁচে আছি। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদেরকে শোনাতে পারি। তাহলে আজকের মতো বিদায়।